সবাইকে welcome to Anytime School and College. আমি ফাতেমা জিন্নাত মাইশা তোমাদের জন্য নিয়েছি একটি গুরুত্বপূর্ণ ক্লাস। তো আজকের ক্লাসে হচ্ছে যে হিসাব বিজ্ঞান প্রথম পত্রের HSC অধ্যায় 8 দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ অধ্যায়টির যে জাবেদা আছে ওই জাবেদা অংশ নিয়ে। তো আমরা জানি যে এই পাঁচটা জাবেদা যদি আমরা শিখে ফেলি তাহলে কিন্তু এর বাইরে কোনো জাবেদা আমাদের থেকে দিতে হবে না। তো চলো সেই পাঁচটা জাবেদা কি আমরা একটু বুঝে নিব। তো তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করনি আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমাদের জন্য আসতে যাচ্ছে আরো গুরুত্বপূর্ণ ভিডিও। তো চলো আমরা প্রথম যে জাবেদা আমাদের লিখতে হবে মাস্ট সেটা একটু দেখে নিই। দেখো 2026 অর্থাৎ সালটা দিবে। আচ্ছা, সবার আগে প্রতিষ্ঠানের নাম, দেন সাধারণ জাবেদা লিখবে, দেন তারিখ, হিসাবের নাম ও ব্যাখ্যা, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা এবং ক্রেডিট টাকা। তাহলে জানুয়ারির 1 তারিখ লিখতে হবে। জানুয়ারির 1 তারিখ হোক, জানুয়ারির 31 হোক, ফেব্রুয়ারির 1 তারিখ হোক, সেটা লিখতে হবে। লিখে আমরা লিখবো মেশিন হিসাব। মেশিন হিসাব ডেবিট, কারণ মেশিন হিসাব আমাদের কি সম্পদ, তাই। এরপর আমরা অনেকেই কনফিউজড হয়ে যায় যে নগদান হিসাব লিখবো নাকি ব্যাংক হিসাব লিখবো। তো এত বড় মেশিন অবশ্যই কি লেনদেন হবে কি কিসের মাধ্যমে, ব্যাংকের মাধ্যমে, চেকের মাধ্যমে, রাইট? তাহলে আমরা ব্যাংক হিসাবটা বেশি প্রেফার করি। তোমরা নগদান হিসাব লিখতে পারো বা ব্যাংক হিসাব লিখতে পারো। ব্যাখ্যাটা আমরা লিখবো মেশিন ক্রয় করা হলো। তোমরা চাইলে এখানে আরেকটু ব্রড করে লিখতে পারো যে নগদে মেশিন ক্রয় করা হলো অথবা চেকে মেশিন ক্রয় করা হলো। আসো এরপর আমাদের ডিসেম্বরের 31 তারিখ। কেন ডিসেম্বরের 31 তারিখ? কারণ আমরা অবচয় ধার্য করে ডিসেম্বরের 31 তারিখে। অবচয় খরচ হিসাব, পুঞ্জীভূত অবচয় হিসাব। অবচয় খরচ ডেবিট, কারণ এটা একটা ডেবিট, আর পুঞ্জীভূত অবচয় হিসাব বিপরীত খরচ, তাই এটা কি হবে, ক্রেডিট হবে। আমরা ব্যাখ্যায় লিখবো কি অবচয় ধার্য করা হলো, ঠিক আছে। 3 নাম্বার আসো, আমাদেরকে অবচয়টা বন্ধ করতে হবে। আমরা যখনই অবচয় দিব অবচয়টা সাথে সাথে অফ করব। দেখো আয় সারাংশ ডেবিট, অবচয় খরচ হিসাব ক্রেডিট, আর এখানে লিখবো ব্যাখ্যা অবচয় হিসাব বন্ধ করা হলো। এবার আসো 4 নাম্বারটা আমরা দেখি। যখন একটা মেশিন লাভে বিক্রয় করা হবে তখন আমরা এই জাবেদা দিব, আর যখন ক্ষতিতে বিক্রয় করা হবে আমরা এই জাবেদা দিব। এখানে আমার জায়গা ছিল না বলে আমি ওই পাশে ঘর করে তোমাদেরকে দেখিয়েছি। দেখো এখানে নগদান হিসাবকে আমরা ডেবিট করব, কারণ আমরা যখন একটা সম্পদ বিক্রি করব, মেশিন বিক্রি করব, আমরা নগদ টাকা পাবো। তো যখন আমরা নগদ পাই তখন নগদ কি হয়, ডেবিট হয়। নগদ বৃদ্ধি পেলে নগদ ডেবিট হয়। পুঞ্জীভূত অবচয় হিসাব কেন ডেবিট, এখানে ক্রেডিট, এখানে কেন ডেবিট? কারণ দেখো তুমি যখন একটা সম্পদ বিক্রি করে দিচ্ছ তখন তোমার কাছে সে পুঞ্জীভূত অবচয়টা তোমার থেকে হিসাবটা থাকবে না, ঠিক আছে? তুমি সেটা বিক্রি করে দিয়েছো, তোমার সেদিনই পুঞ্জীভূত অবচয় হিসাব কি হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। তো পুঞ্জীভূত অবচয় যেহেতু ক্রেডিট যখন চালু থাকে আর বন্ধ হয়ে গেলে কি হয়ে যাবে, ডেবিট হয়ে যাবে। এরপর দেখো মেশিন বিক্রয়জনিত লাভ, আমরা জানি লাভ সবসময় কি হয়, ক্রেডিট হয়, আর মেশিন যেহেতু মেশিন চলেই যাচ্ছে প্রতিষ্ঠান থেকে, তাহলে আমাদের ক্রেডিট হবে, ঠিক আছে। তাহলে আমরা ব্যাখ্যা লিখতে পারি লাভে মেশিন বিক্রয় করা হলো। এবার আসো, যদি মেশিন ক্ষতি হয়, লাভ হলে এটা দিব, ক্ষতি হলে এটা দিব, আর এই তিনটা মাস থাকে, এই তিনটা বদলায় না, তবে এই দুইটার মধ্যে বদলায়। যদি ক্ষতি হয় তাহলে দেখো নগদান হিসাব ডেবিট, কারণ অবশ্যই যখন বিক্রি হচ্ছে আমি নগদ টাকা পাচ্ছি, সেটা কম হোক বেশি হোক নগদ টাকা আমার বৃদ্ধি করতে হচ্ছে। পুঞ্জীভূত অপচয় যেটা বললাম যে সম্পদটা আমার কাছে আর থাকছে না, দিয়ে দিচ্ছি, আমি হিসাবটা অবশ্যই বন্ধ করে দিব। তাহলে প্রথম দুইটা কিন্তু ঠিকই থাকে, লাভের ক্ষেত্রে বলো ক্ষতির ক্ষেত্রে বলো একই থাকে। তারপর দেখো আমরা এখানে দিব মেশিন বিক্রয়জনিত ক্ষতি, আমরা জানি ক্ষতি হলে কি হবে, ডেবিট হবে, ঠিক আছে, যেহেতু ক্ষতি। আর মেশিন হিসাব অবশ্যই মেশিন তো চলেই যাচ্ছে প্রতিষ্ঠান থেকে, তাহলে এটাও কি সেম থাকছে ক্রেডিট পাশে। তাহলে আমরা ব্যাখ্যায় কি দিতে পারি, ক্ষতিতে মেশিন কি করা হলো, বিক্রি করা হলো। তো তোমরা যদি এই পাঁচটা জাবেদা ভালোভাবে আয়ত্ত করতে পারো, I hope যে ক্লাসটার পরে আয়ত্ত হয়ে গিয়েছে, তোমরা অনেক সহজেই এখন জাবেদাগুলো করে ফেলতে পারবে। তো তোমাদের যাদের এই ক্লাসটি ভালো লেগেছে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। এছাড়া তোমাদের যদি কোনো ধরনের প্রবলেম থাকে আমাকে কমেন্টে জানাতেও ভুলবে না। তো ততদিন পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম সবাইকে।